নবাবের শুটিং শেষ হওয়ার পর নতুন লুকে নতুন উদ্যমে শাকিব খান শুটিং করছেন অহংকার ছবিটির। শাহাদাত হোসেন লিটন পরিচালিত ছবিটিতে শাকিবের বিপরীতে তৃতীয়বারের মতো নায়িকা বুবলিকে দেখা যাবে। তবে সিনেমায় আরেকটি নায়িকা থাকার কারণে পরিচালক হন্য হয়ে খুঁজছিলেন আরেকজন নায়িকা, আর সেই নায়িকা তিনি পেয়ে গেছেন। এবার এই ছবিতে যুক্ত হয়েছেন অভিনেত্রী তমা মির্জা। গতকাল থেকে রাজধানীর আফতাবনগরে এই ছবির শুটিংয়ে অংশ নিচ্ছেন তমা। ছবিতে শাকিবের বিপরীতে আরও রয়েছেন শবনম বুবলি। তবে তমা কি ধরনের চরিত্রে এই ছবিতে কাজ করছেন তা পরিষ্কার নয়, কিন্তু তমা জানান পরিচালক লিটনের আরও দুটি ছবিতে তিনি অভিনয় করেছেন। সেই দুটি ছবিতে নায়ক হিসেবে কাজ করেছিলেন শুভ ও সাইমন। এবার শাকিব খানের বিপরীতে প্রথমবারের মতো কাজ করতে পেরে যার পর নাই খুশি তমা। এই ছবিটিতে তমার চরিত্রের নাম তানিয়া। ছবির গল্পে দেখা যাবে বাড়িতে বিয়ে ঠিক করে তমা মির্জা বিয়ে না করে পালিয়ে যান, কারণ তার সালমান খান, আমির খান এ ধরনের ছেলে পছন্দ। তমা মির্জা বলেন, খুবই মজার একটি চরিত্র এটি। তিনি আশা করছেন দর্শকদের চরিত্রটি পছন্দ হবে। তুষার কথাচিত্রের ব্যানারে এই ছবিতে আরও বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন আফজাল শরীফ, মিজু আহমেদ, সাদিক বাচ্চু, নূতন, রেহানা, জলি, কমল পাটেকার সহ আরও অনেকে। প্রসঙ্গত, বর্তমান অ্যাডিকশন, গ্রাস, গেম রিটার্নস ও চলো পালাই নামে চারটি ছবির কাজ করছেন তমা মির্জা। খুব শীঘ্রই এই ছবিগুলো মুক্তি পাবে বলে তমা জানান। 2017 সালের অন্যতম আলোচিত ছবি হতে যাচ্ছে অহংকার। ছবিটি দুই ঈদের যে কোনো একটিতে মুক্তি দেওয়া হবে বলে জানা গেছে। দর্শক, তমা মির্জা নিজের চরিত্র বুবলির সাথে তুলনা করলেও অহংকার ছবিটিতে প্রধান নায়িকা বুবলি বলে জানাচ্ছেন পরিচালক প্রযোজকরা। আর নায়িকা তমা মির্জাকে শাকিব খানের সাথে কি আসলেই ভালো লাগবে জানান নিচে কমেন্ট সেকশনে। আর শাকিব খানকে নিয়ে কোনো গুজবের জন্য নয়, শুধুমাত্র অথেন্টিক খবর জানার জন্য সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।